প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এই পর্বে আমি তোমাদের তিন পয়েন্ট তিন অনুশীলনীর একুশ ও বাইশ নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো দেখো একুশ নম্বর কি আছে, A cube minus nine B cube plus A plus B এর হোল কিউব, তাই না? তো আমরা যদি এটাকে ভেঙে লিখি তাহলে কি লিখতে পারি, A cube minus B cube plus A plus B এর whole cube minus eight B cube. দেখো এই নাইন বি কিউবকে আমরা ঘনমূল করতে পারি না, এই জন্য এটাকে ভেঙে এইট বি কিউকে আর এখানে মাইনাস বি কিউব, অর্থাৎ টোটাল হচ্ছে নাইন বি কিউব, দুইটা যোগ করলে হয়। অপরদিকে এইট বি কিউবকে কিন্তু আমরা ঘনমূল করতে পারি, করলে কি হবে two B cube, two B এর হোল কিউব, অর্থাৎ টু বি গুণ টু বি গুণ টু বি করলে আমরা কত পাবো, এই এইট বি কিউব পাবো, ঠিক আছে? তো এখানে দেখো এইটুকু আমরা একটা সূত্র পাচ্ছি, আবার এই পাশে আর একটা সূত্র পেয়ে যাবো আমরা, তাই না? তো এখন প্রশ্ন হচ্ছে কোন সূত্রটা অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে উৎপাদক করতে গেলে আমাদের গুণ আকারে যে সূত্রগুলো আছে সেটা লিখতে হয়। তো আমি নয় নম্বর সূত্রটা লিখতেছি, সেটা কি A minus B into A square plus A B plus B square. এটা কি নয় নম্বর সূত্র, সেটা কি A cube minus B cube equal to A minus B into A square plus A B plus B square. এটা তোমাদের বইয়ের নয় নম্বর সূত্র, তোমরা অবশ্যই মুখস্থ করবা এটা। এরপরে এই প্লাসটা প্লাস দিলাম এখানে, এখানে যেহেতু আমাদের গুণফল আকারে নিয়ে যেতে হবে, তো দেখো এখানে পেয়ে গেছি সেম ওয়েতে এখানেও কিন্তু আমরা ভেঙে নেবো, নিয়ে এই সূত্রটা অ্যাপ্লাই করবো। তো এ প্লাস বি এর হোল কিউব মাইনাস এই এইট বিকে কিউব করবো আমরা, টু বি এর হোল কিউব লিখে নেবো, ঠিক আছে? পরের লাইনে কিন্তু এটা এইটুকু, এই যে A cube minus B cube এই সূত্রটা আবার অ্যাপ্লাই করতে পারবো, সূত্র নয়, ঠিক আছে? আচ্ছা দেখো A minus B into A square plus A B plus B square, এপাশে যা ছিল তাই রেখে দিলাম, আর এখানে আমরা সূত্র বাতাবো, এটাকে এ আর এটাকে বি ধরবো, তাহলে কি হবে এ মাইনাস বি, তাই না? তো এ মাইনাস বি, ঠিক আছে, এটা এ মাইনাস বি লিখলাম into A square, A square মানে কি এ প্লাস বি এর whole square plus A B, A B মানে কত, এই যে এ ইন্টু বি, বি মানে কি two B plus B square, B square মানে কি টু বি এর হোল স্কয়ার, ঠিক আছে? সূত্র নয়টা অ্যাপ্লাই করেছি শুধু এখানে। এখন এইটুকুর আর কোনো কাজ নেই, ওটা রেখে দেবো আমরা।
এখানে কিন্তু আমাদের প্লাস ছিল একটা, তো দেখো A minus B into A square plus A B plus B square plus এখানে যোগ বিয়োগ করো এ মাইনাস টু বি হচ্ছে, তাই না? এ মাইনাস টু বি থেকে বি বাদ দিলে শুধু বি হচ্ছে, ঠিক আছে? এখানে দেখো এটা আবার আমরা সূত্র বসাবো, তো কী হবে A square plus two A B plus B square, ঠিক আছে? এখানে দেখো প্লাস গুণ করো two A B plus two B square plus এটা করলে কত হবে ফোর বি এর হোল স্কয়ার, ঠিক আছে? তো এটা আমরা ফার্স্ট ব্র্যাকেট দিলে হচ্ছে। ওকে, এখন আমরা এটার যোগ বিয়োগ করবো, ঠিক আছে? আর বাকিটুকু রেখে দেবো। দেখো কি হয়, A minus B into A square plus A B plus B square, ঠিক আছে? এটুকু রেখে দিলাম, প্লাস এ মাইনাস বি রেখে দিলাম। এইটুকুর ভিতরে আমরা যোগ বিয়োগ করলে কি পাই দেখো তো, এ স্কয়ার আর কোথাও নাই, তো এ স্কয়ার রেখে দিলাম, প্লাস টু এ বি কয়টা আছে এখানে, টু এ বি এখানে টু এ বি, অর্থাৎ four A B plus B square কয়টা আছে দেখো, এখানে আছে একটা, এখানে আছে দুইটা, তিনটা, আর এখানে আছে চারটা, অর্থাৎ সাতটা B square, seven B square, ঠিক আছে? এখন আমাদের উদ্দেশ্য কি, আমরা গুণ আকারে নিয়ে যাবো এটাকে, তাই না? তো এখানে দেখতে পাচ্ছি আমরা প্লাস আছে মাঝে, তো আমরা দেখো প্লাসের আগে একটা এ মাইনাস বি আছে, আবার প্লাসের পরে আরেকটা এ মাইনাস বি আছে, তো আমরা কমন নিতে পারি, ঠিক আছে? এ মাইনাস বি যদি আমরা কমন নিই তাহলে কি পাবো, এইটুকু লিখে দেবো A square plus A B plus B square, ঠিক আছে? কমন নিলে অবশ্যই এখানে সেকেন্ড ব্র্যাকেট দেবো, এটুকু নিয়ে নিচ্ছি, তার মানে এখানে কি থাকছে, কি থাকতেছে এখানে, এখানে আমাদের এ স্কয়ার এখানে প্লাস হবে plus four A B plus seven B এর হোল স্কয়ার, ঠিক আছে? ওকে, ব্র্যাকেট শেষ করলাম। যেহেতু প্লাস ছিল একবার করে দিলেও হতো, তারপরে তোমাদের বোঝার সুবিধার্থে আমি এক লাইন বেশি করলাম। এ মাইনাস বি, এখন আমরা ব্র্যাকেটটা উঠাই দেবো, সেকেন্ড ব্র্যাকেটটা। ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এখানে কি আছে, A square plus A B plus B square plus আবার আছে এ স্কয়ার প্লাস এটা দেখো ফোর এ বি, তাই না? Four A B plus seven B square. এখন আমরা কি করবো, এর ভিতরে যোগ বিয়োগ করবো, করলে আমাদের সমাধান হয়ে যাবে। এপাশে যা আছে তাই, এ মাইনাস বি ইন্টু এখানে দেখো এ স্কয়ার টোটাল কটা আছে, একটা দুইটা, অর্থাৎ টু A square plus A B কয়টা আছে দেখো, এখানে একটা আর এখানে চারটা, তার মানে আছে five A B plus B square কয়টা আছে এখানে, এখানে আছে একটা আর এখানে আছে সাতটা, টোটাল হচ্ছে আটটা বি স্কয়ার। তো এইট বি স্কয়ার রেখে দিলাম, ঠিক আছে। দেখো রেজাল্ট কিন্তু আমাদের গুণ আকারে চলে আসছে, এটা এর সমাধান। এখন আমরা পরের অঙ্কটা সমাধান দেখব বাইশ নম্বর, ঠিক আছে। এটা মুছে ফেললাম। ও তো বাইশে কি আছে, eight x cube plus twelve x square plus six x minus sixty three. এখানে যদি একটু খেয়াল করো, এটাকে আমরা ঘনমূল করতে পারি, আবার এখানে তেষট্টি আছে, তেষট্টিকে কিন্তু ঘনমূল করলে পূর্ণ সংখ্যা পাবো না। তবে চৌষট্টিকে যদি আমরা ঘনমূল করি তাহলে কত পাবো, ফোর পাবো। সিক্সটি ফোর মানে কি, সিক্স ফোর ইকুয়াল টু আমরা লিখতে পারি ফোর গুণ ফোর গুণ ফোর, অর্থাৎ ফোরের কিউব, ঠিক আছে। এই জন্য আমরা একটু বুদ্ধি খাটিয়ে কী করবো, এটাকে ভাঙিয়ে সিক্সটি ফোর বানায় নেবো, আবার যোগ বিয়োগ করলে যাতে সমান থাকে সেদিকে খেয়াল রাখবো। দেখো eight x cube plus twelve x square plus six x, এখানে যদি আমি মাইনাস ওয়ান দিই বা প্লাস ওয়ান দিই, প্লাস ওয়ান দেবো কারণ সবগুলো প্লাস আছে, তাহলে কি লিখতে হবে এখানে মাইনাস সিক্সটি ফোর, ঠিক আছে। এখন একটু যদি খেয়াল করো মাইনাস সিক্সটি ফোর থেকে ওয়ান যদি আমরা বাদ দিই তাহলে কত হবে, মাইনাস সিক্সটি থ্রি হয়। কেন করলাম, কারণ এইটুকু একটু তাকায় দেখো, আমরা একটা সূত্র পরিণত করতে পারি, সূত্র ছয়, সেটা কি A cube minus A cube plus B A plus B whole cube equal to A cube plus three A square B plus three A B square plus B cube. দেখো সে আকারে একটু বানাইনি, তার ফলে তোমরা বুঝতে পারবে। এটাকে আমরা ভাঙতে পারি টু এক্স এর হোল কিউব আকারে, ঠিক আছে। এই ওয়ানকে আমরা লিখতে পারি ওয়ানের হোল কিউব আকারে, ক্লিয়ার? এখন যেহেতু দুই জায়গায় প্লাস আছে, তো আমরা এই সূত্রটাই অ্যাপ্লাই করে দেখি। দেখো সূত্রে কি আছে, A cube plus three A square B, মানে সূত্রে থ্রি এ মানে কত, টু এক্স এর হোল স্কয়ার, আর বি মানে কত, ওয়ান, ঠিক আছে। দেখো A cube plus three A square B আমরা লিখে ফেললাম। এরপরে কি লিখবো, প্লাস থ্রি এ মানে কত, টু এক্স প্লাস বি এর হোল কিউব হোল স্কয়ার, ঠিক আছে। অর্থাৎ সূত্রটা কিছু আমি যদি এখানে লিখে দেখাই, A plus B whole cube equal to A cube plus three A square B plus three A B square plus B cube, এটা কত সূত্র, ছয় নম্বর সূত্র আমাদের সিক্স, ঠিক আছে। তো এখন এই সূত্র এইটুকু পেলে আমরা এটুকু লিখতে পারি, তাই না? তো দেখো আমাদের এখানে এটা গুণ করে দেখো টুয়েলভ এক্স স্কোয়ার হয়, এইটুকু করে দেখো সিক্স এক্স হয়, আর এটা ওয়ান করে কিউব করলে ওয়ানই হবে। আর এখানে কি করবো আমরা, এই যে ফোরের কিউব লিখতে পারি, তাই না? মাইনাস ফোরের হোল কিউব লিখতে পারি। ক্লিয়ার? খুব ইজি। এখন এইটুকু সমান আমরা তাহলে কি লিখতে পারি, এ প্লাস বি এর হোল কিউব। তো সেটা লিখি, এ মানে কি টু এক্স প্লাস বি মানে কি ওয়ান, এটা হোল কিউব মাইনাস এই ফোরের হোল কিউব, ঠিক আছে? কেন লিখলাম এটা? এইখানে দেখো আবার A cube minus B cube এর একটা সূত্র পড়েছে, সেটা আমরা কোন সূত্রটা অ্যাপ্লাই করবো সেটা একটা প্রশ্ন। তো আমরা উৎপাদককে বিশ্লেষণ মানে কি, এই বহুপদী রাশিগুলোকে ক্ষুদ্রতম বহুপদী রাশির গুণফল আকারে প্রকাশ করতে হবে, সেটা কিন্তু উৎপাদক। তার মানে আমরা এটা সূত্র নয়কে ফলো করে যদি সমাধান করি তাহলে কিন্তু অ্যান্সারটা গুণ আকারে চলে আসবে। সূত্র নয়ে কি আছে দেখো, সূত্র নয় সেটা হচ্ছে A cube minus B cube, তাই না, equal to A minus B into A square plus A B plus B square, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের সূত্র নয়। এখন এই সূত্রটা যদি এখানে অ্যাপ্লাই করি তাহলে কি হয় দেখো তো, এ মাইনাস বি, তাই না? তার মানে আমরা লিখবো এ মানে কত আমাদের twice x, twice x plus one, এটা এ মাইনাস বি মানে কত ফোর, তো এ মাইনাস বি লিখে ফেলেছি আমরা। এখন কি লিখবো, এ স্কয়ার, এ স্কয়ার মানে কত টু এক্স প্লাস ওয়ানের হোল স্কয়ার, এখানে একটা second bracket, A square plus A B, A B মানে কত, এ মানে হচ্ছে টু এক্স প্লাস ওয়ান আর বি মানে কত ফোর, তো এটা গুণ আকার হবে ফোর প্লাস বি স্কয়ার মানে কি ফোর এর হোল স্কয়ার। ক্লিয়ার? এই সূত্রটা এখানে লিখেছি আমরা। এখন একটু যোগ বিয়োগ করো এখানে, তাহলে কি আসে, এখানে দেখো টু এক্স মাইনাস থ্রি পাচ্ছি আমরা, ঠিক আছে? আর এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এটুকু কিন্তু আবার একটা সূত্র পাচ্ছি, সেটা কি এ স্কয়ার, এক নম্বর সূত্র A plus B whole square equal to A square plus two B plus B square, ঠিক আছে? তো লেখো A square plus two into A into B plus একের হোল স্কয়ার প্লাস এটা গুণ করো তাহলে কত হবে এইট এক্স প্লাস ফোর হবে আমাদের, ঠিক আছে? প্লাস এটা করলে কত হয় ষোলো, ঠিক আছে? এখন সমাধান করে পাশে যা আছে তাই টু এক্স মাইনাস থ্রি, আর এখানে দেখো কত হয় ফোর এক্সের স্কয়ার, তাই না? প্লাস এটা গুণ করলে কত হয় ফোর এক্স হবে, four x plus one plus eight x plus four প্লাস ষোলো, ঠিক আছে। এখন আমরা যোগ বিয়োগ করলে অ্যান্সার পেয়ে যাব। এখানে দেখো যা আছে তাই টু এক্স মাইনাস থ্রি, ঠিক আছে। এখানে দেখো এক্স স্কোয়ার আর কোথাও নাই, তার মানে আমরা ফোর এক্স স্কোয়ার রেখে দেবো, প্লাস এখানে ফোর এক্স কয়টা আছে দেখো, এক্স কয়টা আছে, এখানে আছে চারটা এক্স, এখানে আছে আটটা এক্স, টোটাল কত হবে আট আছে বারো এক্স, টুয়েলভ এক্স প্লাস এখানে দেখো সংখ্যা এখানে ষোলো আর চার বিশ, আর এখানে এক, অর্থাৎ টোয়েন্টি ওয়ান হচ্ছে টোটাল। তো এটা আমাদের কিন্তু সমাধান। আমরা দেখো দুইটি রাশির গুণফল আকারে প্রকাশ করতে পেরেছি, ঠিক আছে। এটাই কিন্তু উৎপাদকের বিশ্লেষণ। তো ভালো থেকো সবাই, দেখা হবে পরবর্তী পর্বে। আসসালামু আলাইকুম।